বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতে রয়েছে রাইসির জানাজায় থাকবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং রাশিয়ার ডুমা চেয়ারম্যান সহ আরও অনেকেই। এরপর জানিয়ে দিব ইব্রাহিম রাইসি তেহরানের কসাই ছিলেন বলছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। এরপর জানিয়ে দিব সৌদি ইসরায়েল সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র। এবং ইব্রাহিম রাইসির মৃত্যুতে ফায়দা লুটবে কারা, থাকবে বিস্তারিত। রাইসির জানাজায় থাকবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, রাশিয়ার ডুমা চেয়ারম্যান। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম জানাজায় পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং রাশিয়ার সংসদের নিম্নকক্ষ ডুমা চেয়ারম্যান অংশগ্রহণ করবেন। সূত্রের বরাতে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ প্রেসিডেন্ট রাইসির জানাজায় উপস্থিত থাকবেন। ইরান সফরে তার সঙ্গে বেশ কয়েকজন সিনিয়র পাকিস্তানি কর্মকর্তাও থাকবেন। রাশিয়ার তাস নিউজ এজেন্সি বলেছে, রাশিয়ান ফেডারেশনের স্টেট ডুমা চেয়ারম্যান ভ্যাচেস্লাভ ভলোদিন রাইসির জানাজায় যোগ দিতে পারে, তবে ইরান যাবেন তিনি। সোমবার দুর্ঘটনার প্রায় ১৬ ঘণ্টা পর ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মেলে। এরপর দেশটির বিভিন্ন বার্তা সংস্থার খবরে বলা হয়, প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমতি কেউ আর বেঁচে নেই। এর আগে গতকাল দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনা কবলে পড়ে হেলিকপ্টারটি। বলা হচ্ছে, আজারবাইজানের একটি জলাধার প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাচ্ছিলেন তারা। ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজের খবরে বলা হয়েছে, হেলিকপ্টারটি দুর্ঘটনা কবলে পড়ার খবর জানা গেছে সেটি থেকে আসা একটি জরুরি ফোন কলে। প্রেসিডেন্টের সঙ্গে থাকা কর্মকর্তাদের কেউ ওই ফোন করেছিলেন। দুর্ঘটনার পরপরই প্রেসিডেন্ট ও তার সঙ্গীদের উদ্ধারে অংশ নেয় ৪০টি দল। উদ্ধারকারী দল এসেছে তুরস্ক ও রাশিয়া থেকেও। তবে দুর্ঘটনাস্থলে ভারী বৃষ্টিপাত ও ঘন কুয়াশার কারণে উদ্ধার কাজ ব্যাহত হয়। এছাড়া এই অঞ্চলটিতে পাহাড় পর্বতে ভরপুর হওয়ায় দীর্ঘ ১৬ ঘন্টার অভিযান শেষে রাইসির হেলিকপ্টারের খোঁজ পান উদ্ধার কর্মকর্তারা। ইব্রাহিম রাইসি তেহরানের কসাই ছিলেন বলছে ইসরায়েল। হেলিকপ্টার দুর্ঘটনায় ১৯ মে নিহত হন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল। ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর ইসরায়েলের সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রতিক্রিয়া আসতে শুরু করে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে এমন অনেকের মন্তব্য উল্লেখ করা রয়েছে।
যারা ইরানের প্রেসিডেন্ট রাইসি মৃত্যুকে ইসরায়েলের জন্য সুসংবাদ হিসেবে বর্ণনা করেছেন। ইসরায়েলের ইয়াম শহরে এক ধর্মীয় নেতা তার ছাত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন, ইহুদি সপ্তাহে যে প্রার্থনা করা হয় তা যেন তারা পাঠ না করে। উদযাপনের সময় বা ইহুদি উৎসবে চলাকালীন এই প্রার্থনা থেকে অব্যাহতি দেয়া হয়। এই প্রতিবেদনে ইব্রাহিম রাইসির মৃত্যুর পর নাচ গান করার ঘটনার বিষয়ে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম ইয়ট নেট নিউজ তাদের ওয়েবসাইটে ইব্রাহিম রাইসির উত্থানের বিষয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে। তারা শিরোনাম করেছে তেহরানের কসাই। অন্য একটি প্রতিবেদনে ওয়েবসাইটের শিরোনাম ছিল ইরানের সবচেয়ে ঘৃণিত ব্যক্তির মৃত্যু। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে উল্লাস করেছে ইসরায়েলি সেনারা। সৌদি ইসরায়েল সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যা জানালেন ব্লিংকেন। ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ইস্যুতে দুই দেশের মধ্যে দ্বিমত দেখা দিয়েছে। ফলে এই প্রচেষ্টা ফলপ্রসূ না হওয়ার আশঙ্কা করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। আজ ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে এক শুনানিতে তিনি এই আশঙ্কা করেছেন। সৌদি ইসরায়েলের মধ্যকার সম্পর্ক স্বাভাবিকীকরণ চুক্তি বাস্তবায়ন নিয়ে এই প্রথম কোন মার্কিন শীর্ষ কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গাজায় যুদ্ধবিরতি ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করেছে সৌদি আরব। তবে ইসরায়েল এটি আগায় নিতে আগ্রহী নয়। ইসরায়েলকে ইঙ্গিত করে তিনি বলেছেন, তারা প্রতিষ্ঠানকালীন চাওয়া অর্জন করার জন্য এই সুযোগের সদ্ব্যবহার করতে চায় কিনা তাদের অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে। সংবাদ মাধ্যম জানিয়েছে, কংগ্রেসের শুনানিতে ব্লিংকেন ডান ও বামপন্থীদের উভয় পক্ষের সমালোচনার মুখে পড়েন। রিপাবলিকানরা বাইডেন প্রশাসনের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ করেন। তাদের দাবি, ডেমোক্র্যাট সরকার গাজার বেসামরিক লোকদের সাহায্য করার জন্য খুব একটা কাজ করেনি। ডেমোক্রেটিক দলের নিয়ন্ত্রণে থাকা সিনেটর বৈদেশিক সম্পর্ক কমিটির সামনে শুনানি শুরুর সময় রিপাবলিকানরা তাকে বাধা দেন। এ সময় তারা সেখানে চিৎকার করে বলতে থাকেন, ব্লিংকেনের হাতে রক্ত লেগে আছে। এছাড়া এক প্রতিবাদকারী ব্লিংকেনের ওপর আক্রমণের চেষ্টা করেন। তিনি তাকে অপরাধী বলে আখ্যা দেন। পরে বিক্ষোভকারীকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বের করে নিয়ে যান। এর আগে নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক নিবন্ধে বিখ্যাত কলামিস্ট থমাস ফ্রাইডম্যান উল্লেখ করেন, ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক তৈরি হলে সৌদিকে যুক্তরাষ্ট্র নিরাপত্তা দিবে। তিনি লিখেন, ইসরায়েলকে সম্পর্ক স্থাপনের জন্য সৌদির শর্ত মানতে হবে, তবে এই সম্পর্ক স্থাপিত হবে। এই শর্তগুলো হলো গাজা থেকে সরে যাওয়া, বসতি স্থাপন বন্ধ করা এবং 3 থেকে 5 বছরের মধ্যে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করা। থমাস ফ্রাইডম্যান লিখেছেন, ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অধীনে এই চুক্তি বাস্তবায়নের সম্ভাবনা খুবই কম। তবে সৌদি শর্ত মেনে নেওয়ার মতো ইসরায়েলে কোনো সরকার এলে তখন চুক্তি হতে পারে।
ইব্রাহিম রাইসির মৃত্যুতে ফায়দা লুটবে কারা? ইব্রাহিম রাইসির আকস্মিক মৃত্যুতে ইরানের পররাষ্ট্রনীতি বা অভ্যন্তরীণ রীতিতে বড় কোনো পরিবর্তন আসার ইঙ্গিত নেই। তবে তার মৃত্যুতে যে শূন্যস্থান তৈরি হয়েছে তা থেকে কে সবচেয়ে বেশি লাভবান হবে সে প্রশ্ন ঘুরছে সবার মুখে মুখে। কারণ হিসেবে বলা হচ্ছে, দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির পরবর্তী উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হচ্ছিল রাইসিকে। ফলে এই শূন্যস্থান পূরণ করতে অনেকটাই মুখ্য ভূমিকা পালন করবে অভ্যন্তরীণ রাজনীতি। আর নতুন প্রেসিডেন্ট নির্বাচনেও থাকবে দেশি বিদেশি প্রভাব। ফলে রাইসির প্রস্থান কে হচ্ছেন আসল বিজয়ী, এ প্রশ্নের উত্তর জানতে চায় সবাই। মার্কিন ম্যাগাজিন the আটলান্টিকের এক প্রতিবেদনে বলা হয়, ধর্মীয় শাসক গোষ্ঠীর কাছে প্রেসিডেন্ট হিসেবে সবচেয়ে নিরাপদ পছন্দ ছিলেন রাইসি। ইরানের সংবিধান অনুসারে শুধু গুরুত্বপূর্ণ রাজনৈতিক অভিজ্ঞতা থাকা ধর্মীয় নেতা রাষ্ট্রের প্রধান হতে পারবেন। এই যোগ্যতা থাকা বেশিরভাগ ধর্মীয় নেতা মারা গেছেন অথবা রাজনৈতিকভাবে গুরুত্বহীন হয়ে পড়েছেন। ফলে রাইসির জন্য মাঠ ছিল ফাঁকা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে রাইসি একজন দুর্বল সর্বোচ্চ নেতা হতেন। এতে করে ক্ষমতার মূল চাবিকাঠি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা ক্ষমতার অন্য কেন্দ্রগুলোতে চলে যাওয়ার শঙ্কা ছিল। রাইসি ছিলেন ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় শহর মাশহাদের পবিত্র মাজারের জামিনদার। এমনকি মাশহাদের জুমার নামাজের ইমামের মেয়েকে বিয়ে করেছেন রাইসি। ফলে রক্ষণশীলদের আশঙ্কা ছিল খামেনির মৃত্যুর পর মাশহাদ গোষ্ঠী ক্ষমতায় চলে আসতে পারে। রাইসির এমন দুর্বল ক্ষমতাকে যারা নিজেদের রাজনৈতিক উত্থানের সুযোগ হিসেবে দেখেছিল তাদের একজন হলেন পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকে কালিবাফ। রক্ষণশীল প্রধান রাজনৈতিক দল ও আইআরজিসির অনেক শাখার সমর্থন রয়েছে কালিবাফের প্রতি। আগামী 28 জুন ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হিসাবে ইরানের বর্তমান অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার ছাড়াও সড়ক ও নগর উন্নয়ন মন্ত্রী মেহরদাদ বাজরপাশ, জাভেদ জারিফ, আলী আকবর সালেহি ও সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানির মিত্র আলী লারিজানি সহ গুরুত্বপূর্ণ শীর্ষ কর্মকর্তাদের নাম শোনা যাচ্ছে। তবে অনেকে মনে করছেন আয়াতুল্লাহ আল খামেনির ঘনিষ্ঠ বর্তমান ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার ও বর্তমান পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানির ক্ষমতায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও প্রতিযোগিতার তালিকায় আছেন ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাবেক প্রধান আলী শামখানি। গত বছর চীনের মধ্যস্থতায় সৌদি আরবের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি।